সমাবেশ, আজকে সমাবেশের সভাপতি আমাদের জননেতা জেলা সভাপতি এস এম মহসিন এবং আমার সামনে উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমি একটা কথা বলতে চাই। কুষ্টিয়ার ঐতিহ্য, কুষ্টিয়া কিসের জন্য বিখ্যাত আমরা স্কুলে পড়েছি, সেটা হচ্ছে সুগার মিল, ঠিক কিনা ভাই? সেই সুগার মিল আজকে বন্ধ, এটা আমাদের কষ্টের কারণ কিনা? আমরা কুষ্টিয়া প্রশাসনকে বলতে চাই যে অতি বিলম্বে সুগার মিলকে চালু করা হোক। পাশাপাশি ব্রিটিশ আমেরিকান টোবাকোর শ্রমিকের যে আন্দোলন চলছে, বাংলাদেশ শ্রমিক কল্যাণ নৈতিক সমর্থন দিয়েছে এবং সশরীরে উপস্থিত থাকবে তাদের জন্য। বাংলাদেশের শ্রমনীতি মেনে যে অধিকার তারা পায় তা দিতে বাধ্য যেন হয় কোম্পানি, এটা আমাদের আহ্বান। এ কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভাইরা আমার, আমাদের সমাবেশ একেবারে শেষের দিকে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সহসভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব হাসান রোহানি সুমন ভাই, জনাব হাসান রোহানি সুমন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় দায়িত্বশীল ভাইরা, কর্মী ভাইরা, শ্রমিক ভাইরা, আমরা লক্ষ্য করেছি আমাদের দায়িত্বশীল বৃন্দ ইতিমধ্যে আপনাদেরকে অবহিত করেছেন, কুষ্টিয়া জেলা যেই জন্য বিখ্যাত কুষ্টিয়া সুগার মিল, কুষ্টিয়া জেলা যেই জন্য বিখ্যাত ছিল আমাদের রেনউইক, কুষ্টিয়াতে আরো অনেক জেটিআই জাপান টোবাকো ইন্ডাস্ট্রি ছিল। আজকে আমরা দেখছি বিভিন্ন কলা কৌশলের মাধ্যমে এই প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে অসংখ্য কর্মচারী শ্রমিক ভাইরা কাজ করত, তারা আজকে সেই কাজ থেকে বঞ্চিত। প্রিয় ভাইরা, আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, জরুরি ভিত্তিতে এই প্রতিষ্ঠানগুলো আবার পুনরায় চালু করা হোক। শ্রমিকদের ন্যায্য দাবি, কুষ্টিয়ার শ্রমিকদের ন্যায্য দাবি দ্রুত সময়ের মধ্যে এই প্রতিষ্ঠানগুলো চালু করা হোক। প্রিয় ভাইরা, আমরা পাঁচই আগস্টের পরে একটি নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা ভেবেছিলাম এই পাঁচই আগস্টের বিপ্লবের মাধ্যমে হয়তো বাংলাদেশ থেকে সকল চাঁদাবাজি, লুটপাট বন্ধ হয়ে যাবে, কিন্তু আমরা দেখছি এখন পর্যন্ত সকল জায়গায় লুটপাট, চাঁদাবাজি চলতে আছে, চলতে আছে। প্রিয় ভাইরা, পরিবহন সেক্টরে একটা বাস যখন রান শুরু করে, সেই বাসকে কত জায়গায় চাঁদা দিতে হয় তার কোনো হিসাব করা যায় না। প্রিয় ভাইরা, আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, সকল জায়গায় চাঁদাবাজি বন্ধ করতে হবে, সকল জায়গায় লুটপাট বন্ধ করতে হবে, শ্রমিকদের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে হবে। প্রিয় লুটপাট চাঁদাবাজির পক্ষে শ্রমিক কল্যাণ ফেডারেশন জন্ম লগ্ন থেকে কাজ করে যাচ্ছে। যদি লুটপাট চাঁদাবাজি বন্ধ না হয়, শ্রমিক ভাইদের নিয়ে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। এই জন্য সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই, প্রশাসনের মাধ্যমে অনতিবিলম্বে দ্রুত সকল প্রকার লুটপাট চাঁদাবাজি বন্ধ করুন। প্রিয় ভাইরা, আমার শ্রমিক ভাইরা এখন নির্যাতিত, নিষ্পেষিত, অধিকার বঞ্চিত, তাদের নির্যাতন, নিষ্পেষণ এবং অধিকার ফিরিয়ে দিতে হবে। প্রিয় ভাইরা, আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে উপস্থিত হয়ে সফল করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের পরবর্তী দায়িত্ব কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন অন্যায়ের বিরুদ্ধে একটি আপোষহীন সংগঠন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বা শ্রমিকদের অধিকার আদায়ের একটি সংগঠন। প্রিয় ভাইরা আমার, এই পর্যায়ে আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি, যশোর কুষ্টিয়া অঞ্চলের সম্রাট টিম সদস্য, কেন্দ্রীয় কার্যকরী সদস্য, জননেতা, শ্রমিক নেতা, প্রবীণ শ্রমিক নেতা জনাব S M Mohsin Ali, S M Mohsin Ali.
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত কুষ্টিয়া জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ এবং আমার সামনে দণ্ডায়মান সকল স্তরের সকল উপজেলা স্তরের শ্রমিক শ্রেণী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনাদের সামনে আমি বেশি কথা বলবো না, আপনারা দূর দূরান্তে চলে যাবেন, ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমি আপনাদেরকে বলতে চাই, আপনার আমরা শ্রমিক সমাজ নির্যাতিত। যে শ্রমিক কাপড় উৎপাদন করে তার পরনে, তার স্ত্রী ছেলে মেয়ের পরনে কাপড় থাকে না। যে শ্রমিক ঔষধ উৎপাদন করে বিনা চিকিৎসায় বিনা ঔষধে ওই শ্রমিক মারা যায় ধুকে ধুকে। যে শ্রমিক দশতলা বিশতলা একশো তলা বিল্ডিং করে, সেই শ্রমিকের বিল্ডিং করার পর আর তার পরিচয় তারা বোধ করে না। প্রিয় ভাই, আমি দেখতে পাচ্ছি বাড়ির কাছে আমাদের সুগার মিল চক্রান্তের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের দোসরেরা, কুষ্টিয়ার দোসরেরা সুগার মিল বহু টাকার বিনিময়ে তারা বন্ধ করে দিয়েছে। এক বছরের জন্য মিল বন্ধ রাখবে, পরবর্তী বছর তারা আরো আধুনিক আধুনিকায়ন করে চালু করবে, এই প্রতিশ্রুতি দেওয়ার মাধ্যমে মিল বন্ধ করে। কিন্তু অদ্যাবধি ওই মিলকে আর চালু করা সম্ভব হয়নি, চালু করেনি। এখানেও আমরা আন্দোলন করেছি। প্রিয় ভাই, যারা সুগার মিল চালু করেনি, যারা বন্ধ করেছে চক্রান্তের মাধ্যমে, কুষ্টিয়া কেন, এশিয়ার সর্ববৃহৎ কাপড়ের কল মোহিনী মিল এভাবেই ওই গোষ্ঠী তাদের মুরব্বীরা বন্ধ করে দিয়েছিল। প্রিয় ভাই, কেটিএম তারাই বন্ধ করেছিল। আজকে আমরা শ্রমিক নির্যাতন যেদিকে তাকাই শ্রমিক নির্যাতন আর শ্রমিক নির্যাতন। প্রিয় ভাই, সুগার মিল দ্রুত খুলে দেওয়ার জন্য আমি সরকারকে অনুরোধ করব। সরকার যে উদ্যোগ নিয়েছে সুগার মিল চালু করবে, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, সরকারকে ধন্যবাদ জানাই। তাড়াতাড়ি চালু করার জন্য, আগামী মৌসুমে চালু করার জন্য জোর দাবি জানাচ্ছি আমি। প্রিয় ভাই, ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানির মৌসুমী শ্রমিকদের ন্যায্য অধিকার সরকার কর্তৃক চিঠি ইস্যু করে, নোটিশ ইস্যু করে কোম্পানিকে বলছে তিন কর্মদিবসের মধ্যে তাদের দাবি মেনে নেওয়ার জন্য। কোম্পানি সরকারকে থোড়াই কেয়ার করছে। আমি সরকার মহোদয়কে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অনুরোধ করব, প্রধান উপদেষ্টা, বিশেষ করে শ্রম শ্রম উপদেষ্টার মাধ্যমে প্রধান উপদেষ্টাকে আমি অনুরোধ করব যে সরকারের হুকুম যারা অমান্য করে এই কোম্পানিকে বাধ্য করা সরকারের হুকুম পালন করতে এবং শ্রমিক নির্যাতিত শ্রমিকদের ন্যায্য দাবি আদায় করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করে। আমি কুষ্টিয়ার মান্যবর জেলা প্রশাসক সাহেবের মাধ্যমে কেন্দ্রে একথা পৌঁছানোর জন্য অনুরোধ করছি। প্রিয় ভাই, আজকে আমার কানে আসলো জেটিআই, জাপান টোবাকো ইন্টারন্যাশনাল, সেখানে প্রায় এক দেড়শো শ্রমিককে ছাঁটাই করেছে। আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, দ্রুত ওই শ্রমিকদেরকে পুনর্নিয়োগ দেওয়া হোক এবং সমস্ত শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া হোক। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন অন্যায়ের কাছে মাথা নত করে না, আপোষ করে না। আপোষহীন সংগ্রামের নাম বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। আল্লাহ যেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের মাধ্যমে এদেশে ইসলামী শ্রমনীতি বাস্তবায়ন সমাধা করেন। আল্লাহর কাছে এই দোয়া কামনা করে, দোয়া রেখে আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই কর্মসূচির এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে দোয়া করবেন মৌলানা মোজাফফর হোসাইন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।